ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে হাটে কয়টা গাড়ি নিয়ে আসছিলেন?
16টা গাড়ি নিয়ে আসছে ভাই।
জি ভাই 16টা।
16টা
আজকে কি 16টা গাড়ি দর্শকদের দেখাবেন?
দেখানো যাবে,
আর আমার ভিডিও যদি দেখে যদি কেউ আপনাদের এখানে গাড়ি নিতে আসে অথবা আপনার শোরুমে যায়, তাহলে কি তার কাছে কম নেবেন তো?
অবশ্যই কম নেবো।
তো এটা কি গাড়ি ভাইজান?
সুজুকি এসএফ
Suzuki SF। এটার দাম চাচ্ছিলেন কত ভাইজান?
2,55,000,
2,55,000। এটা কাগজপাতি কোথাকার ভাইয়া?
মেহেরপুরের কাগজ, হাফ টাকা কাগজ, হাফ হাফ
মেহেরপুর কাগজ। ফুল টাকার কাগজ না হাফ টাকা? হাফ টাকার। কত কিলোমিটার চলছে ভাইজান এটা?
15,000 কিলোমিটার,
15,000 কিলোমিটার।
জেনুইন চড়া,
জেনুইন চলা 15,000 কিলোমিটার, এক হাতের গাড়ি তো ভাইজান।
1000 গাড়ি,
দাম চাচ্ছিলেন কত আর একবার বলেন?
2,55,000।
2,55,000। কিছু কম রাখা যাবে
হ্যাঁ, কিছু কম অবশ্যই রাখবো, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কম দেবো।
ভাইজান। এটা হলো Hero CD deluxe, SF deluxe.
SF SF deluxe.
এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম একদম নতুন গাড়ি 1 লাখ টাকা, কুষ্টিয়ার নাম্বার।
কুষ্টিয়ার নাম্বার করা নতুন গাড়ি 1 লাখ টাকা, তাই তো? ফুল টাকার কাগজ না হাফ টাকার?
হাফ টাকা কাগজ, কিছু কম রাখা যাবে নিলে।
ও, এটা কত কিলোমিটার চলছে ভাইয়া?
4,000 কিলোমিটার চলা।
4,000 কিলোমিটার। তারপরে এটা কি টিভিএস? টিভিএস কি Apache 4V।
4V, Apache 4V।
এটার দাম চাচ্ছিলেন কত?
এই 1,65,000।
1,65,000।
ABS
FI ABS, তাই তো?
এফআই ABS brake,
খালি এবিএস। এটা মাইলেজ দেয় কেমন ভাইয়া লিটারে?
মাইলেজ 40 দেয়।
40। কাগজপাতি কোথাকার বললেন?
এটা মেহেরপুরের নাম্বার,
মেহেরপুরের নাম্বার। ফুল টাকার কাগজ না হাফ টাকা?
হাফ টাকা কাগজ।
হাফ টাকা। তারপর দেখতে পাচ্ছি ভাইজান পালসার ওয়ান ডিক্সের গাড়ি, ডবল ডিক্সের, পালসার ডবল ডিক্সের।
ডাবল ডিসি এটা।
এটা কাগজপাতি কোথাকার ভাইয়া?
এটা হলো কন্টেস্ট।
অনটেস। এটার দাম চাচ্ছিলেন কত?
1,75,000।
1,75,000। দাম দর করা যাবে তো না?
হ্যাঁ, কিছু কমানো যাবে।
তারপরে আরেকটা পালসার, এটাও কি ডবল ডিক্সের না সিঙ্গেল?
সিঙ্গেল ডিস্ক এটা, মেহেরপুরের নাম্বার।
এটা সিঙ্গেল ডিস্ক। এটা কত সালে মডেল? এটা কত সালে মডেল ভাইজান?
এটা 23-এর মডেল, running model.
23-এর model, Running model. এটা দাম চাচ্ছিলেন কত?
1,85,000 টাকা দাম, নিলে কম রাখা যাবে।
এটা কাগজপাতি মেহেরপুরের, মেহেরপুরের নাম্বার।
মেহেরপুর নাম্বার,
ফুল টাকার কাগজ না হাফ টাকার? এটা ফুল টাকার কাগজ না হাফ টাকার ভাইজান?
হাফ টাকা কাগজ।
হাফ টাকার কাগজ। তারপরে আরেকটা দেখতে পাচ্ছি ভাইজান পালসার। এটা কি 12 ডিস্ক না 1 ডিস্ক?
এটা সিঙ্গেল ডিস্ক।
এটা সিঙ্গেল ডিস্ক। এটার দাম চাচ্ছিলেন কত?
এটা 1,80,000।
1,80,000 টাকা। এটা কাগজপাতি কোথাকার ভাই?
সরি, ভুল বললাম, 1,65,000 এটা।
1,65,000। এটা কাগজপাতি কোথাকার?
কাগজপাতি হলো মেহেরপুর নাম্বার,
এটাও মেহেরপুরের নাম্বার। ফুল টাকার কাগজ না হাফ টাকার?
হাফ টাকা,
তারপরে আরেকটা পালসার দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি সিঙ্গেল ডিস্ক?
Double disc.
এটা ডবল ডিস্ক। এটা মডেল কত সালে ভাইজান?
এটা হলো 21 মডেল,
21-এর মডেল। এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম 1,55,000।
এটা কাগজপাতি কোথাকার?
মেহেরপুর নাম্বার এটা।
এটাও মেহেরপুরের নাম্বার। তারপর দেখতে পাচ্ছি ভাইজান আরেকটা পালসার আপনাদের, এটা কত সালে মডেল ভাইয়া?
এটা 22 মডেল,
22-এর মডেল। এটা কি ওয়ান ডিস্ক না Single disc?
সিঙ্গেল ডিস্ক।
এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম হলো 1,80,000।
1,80,000। এটা কাগজপাতি কোথাকার ভাইয়া?
মেহেরপুর নাম্বার,
মেহেরপুরের নাম্বার। ফুল টাকার কাগজ না হাফ টাকা?
হাফ হাফ সব হাফ।
সব হাফ টাকার কাগজ। তারপরে RTR, Apache RTR, এটার দাম চাচ্ছিলেন কত ভাই?
1,10,000।
1,10,000 টাকা। অন টেস্ট, যে নেবে তার নামে কাগজ করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা,
01766884274।
এই নাম্বারে যোগাযোগ করলে
আমাদের শোরুমের না বাইক ওয়ার্ল্ড, আমাদের শোরুমের কাঁচালি মোড়, গাংনী বাজার, মেহেরপুর।
আপনার শোরুম কোন জায়গায়? তারপর টিভিএস, টিভিএস এটা কি মেট্রো প্লাস ভাইজান?
আছে।
এটার দাম চাচ্ছিলেন কত?
চাওয়া দাম হলো 90,000, নিলে 85,000 টাকা।
তার দাম 90,000, নিলে 85,000। এটা কাগজপাতি কোথাকার ভাইয়া?
ফ্রন্টেস
অনটেস অবস্থা। তারপর ভাইজান দেখতে পাচ্ছি আর একটা টিভিএস, এটা নতুন মডেল।
একদম নতুন গাড়িটা,
এটা কি মডেলের গাড়ি ভাইজান?
TVS red one.
TVS red one. এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম হলো 85,000।
85,000। কাগজপাতি কোথাকার?
কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়ার নাম্বার করা, হাফ টাকার কাগজ। এই লিটারে মাইলেজ দেয় কেমন ভাই টিভিএস?
এটা মাইলেজ 60 আপ দিবি, 60 আপ।
60 আপ।
গাড়ি দেখি না আগে বেসান একটা কিছু করি।
তারপরে ভাইজান দেখতে পাচ্ছি এটা FZ version কত ভাইজান? ভার্সন 2, ভার্সন 2।
ভার্সন 2।
এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম হলো 2,20,000।
2,20,000 টাকা। এটা কি ফুল টাকার কাগজ না হাফ টাকার ভাইজান?
হাফ টাকা গাড়ি, সবই হাফ টাকা।
সবই হাফ টাকার কাগজ। এটা কাগজপাতি কোথাকার বললেন?
মেহেরপুর নাম্বার এটা।
মেহেরপুরের নাম্বার, হাফ টাকার কাগজ।
হ্যাঁ, ওটা শেষ।
তারপর RTR, RTR এটার দাম চাচ্ছিলেন কত ভাই?
1,55,000। এবিএস ব্রেক এটা।
নতুন গাড়ি একবারে, 23-এর মডেল,
একদম নতুন মডেল, 23-এর মডেল। এটা কাগজপত্র কোথাকার ভাই?
কন্টেস্ট
অনটেস অবস্থায় আছে। 1,50,000 দাম চাচ্ছে, 1,50,000, 55,000 দাম চাচ্ছিলেন, 50 রাখা যাবে, তাই তো?
55,000 দাম চাচ্ছি, 50,000 রাখা যাবে। আর এটা গাছ আমাদের।
তারপরে এটা টিভি মনোটম, সুজুকি মনোটম,
গাড়ি।
এটার দাম চাচ্ছিলেন কত ভাইজান?
হ্যাঁ, মোটরের দাম 1,65,000 চাওয়া দাম, 60 রাখা যাবে,
মনোটমের দাম চাচ্ছিলেন কত? 1,65,000 চা দাম, নিলে 60 রাখা যাবে।
60,000।
কাগজপাতি কোথাকার ভাই এটা?
কন্টেস্ট
অনটেস অবস্থায় আছে। তো ভাইজান যে কয়টা গাড়ি দেখাইলেন, যদি কেউ আসে কম রাখবেন তো?
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে কম রাখবো, 5,000 টাকা ছাড় দেবো, 5,000 টাকা।
Thank you ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ধন্যবাদ
সমস্যা নাকি ভাইরাল হয়ে যাবে না।
ভাইজান। এটা কি গাড়ি? সিডিআই।
সিডিআই
এটার দাম চাচ্ছিলেন কত?
35,000 টাকা,
1,35,000, শুধু 35,000 টাকা।
শুধু 35।
এটা লিটারে মাইলেজ দেয় কেমন ভাইজান?
এটা 30-35 দেয়।
30-35। কাগজপাতি কোথাকার ভাইজান?
কাগজপাতি ঢাকা মেট্রো,
ঢাকা মেট্রো, ফুল টাকার কাগজ,
ফুল টাকার কাগজ, 1992 মডেল।
1992 মডেল। আর এটা কি R15
G R15 version 3 BS6 Indian,
version কত ভাইজান? version
version 3 BS6 Indian.
Indian. এটার দাম চাচ্ছিলেন কত ভাইজান?
এটা 3.5 লাখ টাকা,
এটা 3.5 লাখ টাকা দাম দিচ্ছেন।
16,800 কিলো রানিং।
16,800 কিলোমিটার চল।
জি
কাগজপাতি হলো চুয়াডাঙ্গার, তাই তো ভাইজান? দাম দর করা যাবে তো না?
জি, দাম দর করা যাবে। এটা ফুল আরসিবির মাস্টার সিলিন্ডার সহ আরসিবি সেট আপ করা আছে, টিমসামের এক্সট্রা টায়ার লাগানো আছে, আফটার মার্কেট।
আর ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ,
জি, ফুল টাকার না, হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ ভাইজান। তারপর টিভিএস, টিভিএস এটা কি 4V ভাইজান?
এটা টিভিএস 4V 2020-এর মডেল, ডুয়েল চ্যানেল, সরি ডুয়েল, হ্যাঁ কাগজপাতি এটা কুষ্টিয়া,
কাগজপাতি কোথাকার ভাইয়া? কাগজ কুষ্টিয়ার কাগজ, ফুল টাকার কাগজ।
হাফ টাকার।
এটা লিটারে মাইলেজ দেয় কেমন ভাইয়া?
এটা লিটারে মাইলেজ 45 যায়, 45।
45।
এটা ডাবল ডিস্কের বাইক,
ডবল ডিক্সের টিভিএস রাইডার ডাবল ডিক্সের
টিভিএস 4V।
4। আর এটা কি শুধু টিভিএস ভাইজান?
এটা টিভিএস মেট্রো,
টিভিএস মেট্রো। এটার দাম চাচ্ছিলেন কত ভাই?
এটা 45,000 টাকা।
45,000 টাকা। কাগজপাতি কোথাকার ভাই এটা?
এটা কাগজপাতি কুষ্টিয়ার, ফুল টাকার কাগজ।
কুষ্টিয়ার কাগজ, ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গার ফুল টাকার কাগজ।
সরি কুষ্টিয়া না, চুয়াডাঙ্গার ফুল টাকার কাগজ।
মোটে এই হাটে 4টা গাড়ি নিয়ে আসছিলেন ভাই।
জি স্যার,
আর এটার দাম দিছিলেন কত টিভিএস মেট্রো?
এটা 1,30,000 টাকা।
1,30,000।
R15-এর এটা আমি পার্সোনাল ইউজ করি,
এটা R15-এর, এটা আপনি পার্সোনালে ইউজ করেন, ফ্রেশ কন্ডিশন, এক হাতে চলছে তো।
এক হাতে চলছে, ফ্রেশ কন্ডিশন।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি কুষ্টিয়া 0.2 পেজ থেকে ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল একটি বড় হাট। এই হাটটি আজ আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই পরিপূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন, এই হাটটি দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটি আপনাদের একটু করে দেখান। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে হাটে কয়টা গাড়ি নিয়ে আসছিলেন?
9টা।
9টা। কি কি গাড়ি ভাইজান?
FZ3 আছে, সুজুকি আছে, ভার্সন 2 আছে, 4V।
আজকে কি দর্শকদের সব গাড়িগুলো দেখাবেন?
হ্যাঁ দেখাবো।
আজকে সব গাড়িগুলোর দাম দর দর্শকদের শোনাবেন, যে কোনটার কত দাম সব কিছু আপনি নিজে থেকে আজকে দর্শকদের বলবেন।
আচ্ছা আচ্ছা শোনাবো।
কেউ যদি আমার ভিডিও দেখে আপনার কাছে গাড়ি নিতে আসে তে কম তো রাখবেন অবশ্যই, না?
জি রাখবো।
তো ভাইজান এটা FZS version কত? ভার্সন 3। এটার দাম চাচ্ছিলেন কত?
এটা 2,35,000।
2,35,000। FZS version 3 2,35,000। এটা কত কিলোমিটার চলছে ভাইজান?
এটা চলছে আপনার 1008 kilo, 1008 kilo.
1008 kilometre চলছে। এটা কাগজপাতি কোথাকার ভাই?
Chuadanga number, Chuadanga number,
হ্যাঁ, Chuadanga number করা, ফুল টাকার কাগজ, হাফ টাকার কাগজ।
হাফ টাকা।
দাম চাচ্ছিলেন কত?
2,35,000।
2,35,000 ফিক্স না কিছু কম টম রাখবেন?
জি হ্যাঁ, দাম করার সুযোগ আছে।
তারপরেরটা কি গাড়ি ভাইজান?
এটা সুজুকি জিক্সার
সুজুকি জিক্সার। এটা কি FI ABS?
FI ABS,
এটা কি ওয়ান ডিক্সের গাড়ি না 12 ডিক্স?
ডবল
ডাবল ডিক্স। এটার দাম চাচ্ছিলেন কত?
3,35,000, 3,35,000।
2,35,000, 3,35,000। এ মডেল কত সালের ভাই?
24-এর নিউ মডেল।
24-এর মডেল, একদম নিউ মডেল।
জি,
এটা কত কিলোমিটার চলছে ভাই?
1600 কিলো।
1600 কিলোমিটার। কাগজপাতি কোথাকার এটা?
চুয়াডাঙ্গা ব্যাংকুড়া,
চুয়াডাঙ্গা ব্যাংক ড্রপ করা আছে।
হাফ টাকার
তারপরে
ভার্সন 2,
FZ version 2, এটার দাম চাচ্ছিলেন কত ভাই?
2,05,000।
2,05,000।
জি,
এটা কাগজপাতি কোথাকার?
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। এটা কত কিলোমিটার চলছে?
প্রায় 5000 মতো চলছে।
5000 কিলোমিটার। তো কেউ আসলে একটু দাম তো কম রাখবেন।
জি রাখবো।
তারপরে এটা
এটা 4B,
TVS 4V, TVS 4V, এটার দাম চাচ্ছিলেন কত ভাইয়া?
1,82,000।
1,82,000। এটা কাগজপাতি কোথাকার?
এটা চুয়াডাঙ্গা ব্যাংক।
চুয়াডাঙ্গা ব্যাংক করা আছে, ব্যাংক ড্রপ করা।
জি,
এটা লিটারে মাইলেজ দেয় কেমন ভাইজান?
এটা তেলের মাইলেজ 40-45।
তারপরে আর একটা দেখতে পাচ্ছি ভাইজান, টিভিএস, এটা রাইটার, টিভিএস রাইটার। এটা কাগজপাতি কোথাকার ভাইয়া?
এটা অন টেস্ট।
অনটেজ অবস্থায় আছে।
জি,
গাড়ির দাম চাচ্ছিলেন কত?
1,35,000।
1,35,000। তারপর দেখতে পাচ্ছি ভাইজান ডিসকভার
জি, ডিসকভার 25,
125, ডিসকভার 125, এটার দাম চাচ্ছিলেন কত ভাইয়া?
1,35,000।
1,35,000।
জি,
এটা কাগজপাতি কোথাকার ভাইয়া?
এটা অন টেস্ট, অন টেস্ট।
জি, অনটেজ অবস্থায় আছে।
তারপরে RTR, RTR কি সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক?
Single
Single disc. এটার দাম চাচ্ছিলেন কত?
1,35,000।
1,35,000। কাগজপাতি কোথাকার ভাই এটা?
ওয়ান টেস্ট 22-এর নিউ মডেল,
অনটেস, 22-এর মডেল। তারপর RTR আর একটা দেখতে পাচ্ছি কলাপাতা কালার, এটা কত সালের মডেল ভাই? হ্যাঁ, 16-র মডেল।
16 মডেল,
এটা কাগজপাতি কোথাকার?
2 টাকা নাম্বার, ফুল টাকার কাগজ,
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ,
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। এটা কত কিলোমিটার চলছে ভাই?
10,000 মতো,
10,000 কিলোমিটার। দাম চাচ্ছিলেন কত?
1 লক্ষ।
1 লক্ষ টাকা। কাটাই কাটাই 1 লক্ষ টাকা।
মন মারা থাকলেও মুখে হাসি দিতে হবে, হাসি মাসি দেও, মন মারা করে ভিডিও।
তারপরে হুন্ডা,
হ্যাঁ,
হুন্ডা কি
এটা এসপি শাইন
এসবি শাইন, এটার দাম চাচ্ছিলেন কত?
1 লক্ষ।
1 লক্ষ টাকা। এটা কাগজপাতি কোথাকার?
2 টাকা নাম্বার,
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ না হাফ?
হাফ টাকার,
হাফ টাকার কাগজ। যে নেবে তার নামে নামকরণ করে নিতে পারবে।
নাম পরিবর্তন করে নেবে।
আপনার মোবাইল নাম্বার বলতে বলতে আসেন।
আমার মোবাইল নাম্বার বলতে হবে আমারটা।
আপনারটা হোক, আরিফুল ভাইটা।
আরিফুল ভাইটা কি দিই?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আজকে হাটে কয়টা গাড়ি নিয়ে আসছিলেন?
তিনটা নিয়ে আসছি ভাইয়া।
এটা কি গাড়ি ভাইজান?
এটা GSX sir.
GSX আর। এটা কত সালে মডেল?
এটা 20-এর মডেল।
20-এর মডেল। এটার দাম চাচ্ছিলেন কত?
3 লাখ 20।
3,20,000 টাকা।
জি, 3 লাখ।
কাগজপাতি কোথাকার?
কাগজপাতি ঢাকা নাম্বার, 2 বছরের রেজিস্ট্রেশন।
ঢাকা নাম্বার। ফুল টাকার কাগজ না হাফ টাকার?
2 বছরের, ফুল টাকার না, 2 বছরের রেজিস্ট্রেশন।
2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। দাম কি কম বেশ করা যাবে?
জি, নিলে একটু ছাড় আছে ভাইয়া।
ঢাকার কাগজ। এ কত কিলোমিটার চলছে ভাইয়া?
23,000।
23,000 কিলোমিটার। এ লিটারে মাইলেজ দেয় কেমন?
36।
36। তারপর ভাইয়া দেখতে পাচ্ছি TVS 4V, এটার দাম চাচ্ছিলেন কত?
এটা 1,45,000।
1,45,000।
জি, 1,45,000।
এটা কি ফুল টাকার কাগজ না হাফ টাকার কাগজ?
এটা অন টেস্ট অবস্থায় আছে। জি, অন টেস্ট অবস্থায়।
অনটেজ অবস্থায় আছে, যে নেবে তার নামে কাগজ করে নিতে পারে।
জি, যে নেবে তার নামে কাগজ হয়ে যাবে।
এটা কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা 20,000 কিলোমিটার রানিং হচ্ছে।
20,000 কিলোমিটার চলছে।
যা আছে জেনুইন চালা।
তারপর দেখতে পাচ্ছি ভাই RTR,
Apache RTR।
Apache RTR। এটা কাগজপাতি কোথাকার ভাইয়া?
এটা ঝিনাইদহ নাম্বার, ব্যাংক ড্রপ করা।
ঝিনাইদহ নাম্বার, ব্যাংক ড্রপ করা আছে। এটা কি হাফ টাকার না ফুল টাকার ভাই?
এটা হাফ টাকা, যে নেবে তার নামে কাগজ করে দেওয়া হবে ব্যাংক থেকে।
হাফ টাকা। এটা কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা 7000 কিলোমিটার রানিং।
7000 কিলোমিটার চলছে। 7000 কিলোমিটার চলছে, তাই?
জি জি, 7000 কিলোমিটার।
বিকাশ আইছো।